আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমরা বাংলাদেশি, আর বাংলাদেশকে নিয়ে কিন্তু আমরা প্রত্যেকেই গর্ব করি যে আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা বাংলা ভাষায় কথা বলি। যখন পূর্বের সরকার আমাদের দেশে ছিল তখন থেকেই কিন্তু একটা অনিয়ম তৈরি হয়েছিল, আর এই অনিয়মটাকে ভেঙে দেওয়ার জন্য কিন্তু ছাত্র আন্দোলনের পরে সরকার পতন হওয়ার পর আমরা মনে করেছিলাম যে নতুন কোনো সরকার গঠন করলে বা নতুন সরকার আসলে হয়তোবা আমাদের দেশের ভিতরে যে অনিয়ম, যে অবিচার, মানুষে মানুষে যে হানাহানি যে চলতেছে সেটা হয়তোবা পরিবর্তন হবে বা এটা চেঞ্জ হবে বা এটা থেমে যাবে। কিন্তু আমাদের ধারণার কিন্তু ভুল। বিশেষ করে আজকের ভিডিওতে আপনাদেরকে একটা কথা বলবো, আমরা যারা প্রবাসে আসি, আসার পূর্বে কিন্তু আমাদেরকে মেডিকেল করতে হয়। মেডিকেলে যখন আমরা ফিট হব তখনই কিন্তু আমাদের পাসপোর্টে আমরা ভিসা লাগাতে পারি বা ভিসার কার্যক্রমটা চালু করতে পারি এবং পরবর্তীতে আমরা বিশ্বের বিভিন্ন দেশে যেতে পারি। আর এই মেডিকেলের ভিতরে কত রকমের অনিয়ম চলে আজকের ভিডিওতে এ বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, যারাই ভিডিওটি ক্লিক করেছেন, যারা দেখতেছেন, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আমরা চাচ্ছি এই ভিডিওটা সরকারের চোখে পড়ুক এবং তারা এই যে অনিয়মটা চলতেছে এই মেডিকেল সেক্টরটিতে, এটা যেন তারা পরিবর্তন করে। তাদের কাছে আমরা করজোরে রিকোয়েস্ট করতেছি। কারণ ভাই দেখেন, আমরা যারাই সৌদি আরবে বা বিশ্বের বিভিন্ন দেশে আসি না কেন, আমাদেরকে পাসপোর্ট করতে হয়, পাসপোর্ট করার সময় অনিয়ম, আমাদের মেডিকেল করতে হয়, মেডিকেল করার সময় অনিয়ম, আমাদেরকে ভিসা প্রসেসিং করতে হয়, ভিসা নিতে হয়, এ জায়গায় দালাল, অনিয়ম, চারিদিকে অনিয়মে ভরা। তো আসলে আমি একজন ব্যক্তি বা আপনারা 10 জন ব্যক্তি চাইলেই কিন্তু এটার পরিবর্তন করতে পারবো না, বা শুধু সরকার চাইলেও এটাকে পরিবর্তন করবে, তারাও কিন্তু এটা পরিবর্তন করতে পারবে না। 10 জনকে একসাথে হয়ে সরকারের সাথে নিয়ে আমাদেরকে এই অনিয়মটাকে পরিবর্তন করতে হবে। তো আজকে কোন ধরনের অনিয়ম হয় এই মেডিকেল সেক্টরটিতে এ সম্পর্কে তথ্য দিব। সকলের কাছে রিকোয়েস্ট করতেছি ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে হয়তোবা সরকারের চোখে এই ভিডিওটি পড়তে পারে, তারা এটা নিয়ে তদারকি করতে পারে এবং এই অনিয়মটাকে থামাতে পারে। তাই অবশ্যই করজোরে অনুরোধ করতেছি ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো দেখেন, আমি এই মেডিকেল সেক্টরটিতে অনিয়ম কি হয় এটা বলার পূর্বে গুটি কয়েক কথা বলি। যেমন ধরেন, ইন্ডিয়া থেকে যে সকল প্রবাসী বা পাকিস্তান থেকে যে সকল প্রবাসী সৌদি আরবে আসে, আমি জাস্ট সৌদি আরব দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। আমার সাথে ইন্ডিয়ান একটা ভাইয়ের কথা হয়, তার এতটুকু হাত নেই, এতটুকু হাত নেই।
তো তখন তাকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি যে আসছেন, আপনার কি মেডিকেল করতে কোনো সমস্যা হয় নাই? কয় না, কোনো সমস্যা হয় নাই। সাধারণ পাবলিক যারা একবারে সুস্থ সবল, তাদের মেডিকেল করতে যে টাকা লেগেছে আমারও সেই টাকা লেগেছে, বরং আমাকে আরো সুন্দর করে সম্মানের সহিত আমার মেডিকেলটা ফিট করায় দেয়। এটা কেন জানেন? কারণ ওই দেশের মানুষ ওই মেডিকেল সেক্টরটিতে অনিয়ম করে না। যারা কর্তৃপক্ষ আছে মেডিকেল সেক্টরটিতে তারা অনিয়ম করে না, কারণ তারা চায় যে যে ব্যক্তিটার হাত নেই, ইন্ডিয়ান একজন নাগরিক, সে ইন্ডিয়া থেকে হয়তো বা দেশের জন্য কিছু করতে পারবে না, কিন্তু সে যদি প্রবাসে যায়, যে টাকাটা উপার্জন করবে সেটা প্রত্যেকটা টাকাই কিন্তু রেমিটেন্স হিসেবে যোগ হবে। আর এটাই কিন্তু তারা পরিকল্পনা করে যারা প্রতিবন্ধী, যাদের হাত নেই, যাদের নখ নেই, তাদেরকেও কিন্তু ফিট করে বিশ্বের বিভিন্ন দেশে পাঠিয়ে দেয়, যে তারা এই দেশে থেকে কিছু না করুক, প্রবাসে গিয়ে যে টাকাটা উপার্জন করতেছে সেটা আমাদের রেমিটেন্স সেক্টরে যোগ হবে। এটাই কিন্তু অনন্য দেশগুলো চায়। আর আমাদের দেশগুলো কি করে? আপনি যদি সামান্য জ্বরে একটা হাসিও দেন, আপনার বুকে যদি সামান্য কফ জমা থাকে, আপনার সামান্য ডায়াবেটিক্স ধরা পড়ছে, এটার জন্য আনফিট। তাহলে তারা ওই জায়গাতে সামান্য কয়েকটা ঘুষের টাকার জন্য তারা আমাদের মতো সহজ সরল প্রবাসীদেরকে আনফিট করে দিচ্ছে। বর্তমান মেডিকেল সেক্টরটিতে একটা নিয়ম, আপনি মেডিকেল করতে যাবেন, পূর্বেই আপনাকে বলবে যে আপনাকে একটা টেস্ট মেডিকেল করাবে। তাদের কাজই হচ্ছে, প্রত্যেকটা এজেন্সির কাজ হচ্ছে আপনাকে টেস্ট মেডিকেল করাবে। আর টেস্ট মেডিকেল করবেন মানেই আপনি কোনো না কোনো রোগে আক্রান্ত আছেন। আপনি পরবর্তীতে অন্য কোনো মেডিকেল সেক্টরে যে আপনি ওই জিনিসটাই টেস্ট করবেন, আপনি ওই রোগে নেই। যেমন আমার কথাটাই আমি বলি, আমি যখন 4 বছর আগে প্রবাসে আসার জন্য মেডিকেল করি, তখন কিন্তু আমি বাংলাদেশে থেকে টিউশনি করাইতাম। আর তখন আমি মিনিমাম 20 কিলোমিটার প্রতিদিন হাঁটাচলা করতাম। এই বাড়ি থেকে ও বাড়ি যেতাম, এই স্টুডেন্টের বাসা থেকে ওই স্টুডেন্টের বাসায় যেতাম, মিনিমাম 20 কিলোমিটার হাঁটাচলা করতাম। তো আমার জানা মতে এই বয়সে, আমার তখন বয়সও কম ছিল, তখন ধরেন ক্লাস 9, 10, 8-এ পড়ি, তখন মনে করেন আমি টিউশনি করাই, তখন থেকে বয়সও কম ছিল, ওই বয়সে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাটাও কম এবং আমি হাঁটা চলাও করতাম বেশি। কিন্তু আমি মেডিকেল যখন করতে গেছি তখন কিন্তু আমাকে আনফিট করে দিয়েছে ডায়াবেটিক্স আছে বলে। পরবর্তী এটাকে কন্টাক্ট মেডিকেল করে তারপর আমাকে ফিট করা হচ্ছে। আজ থেকে 4 বছর আগে যখন আমি আসছি তখন থেকে অনিয়মটা চালু আছে। এখন পর্যন্ত আমরা মনে করেছিলাম যে সরকার পতন হয়েছে, নতুন সরকার গঠন হবে, এখন হয়তোবা এই সকল সেক্টরে অনিয়মটা বাদ যাবে বা অনিয়মটাকে ধ্বংস হয়ে যাবে, কিন্তু কোনো কিছুই কিন্তু হয়নি। প্রথম শর্তই আপনি যে কোনো এজেন্সিতে মেডিকেল করতে যাবেন, আপনাকে কি করতে হবে? টেস্ট মেডিকেল করাতে হবে। আর টেস্ট মেডিকেল মানেই আপনার ডায়াবেটিক্স আছে, আপনার হেপাটাইটিস বি পজিটিভ, আপনার এইটা সেইটা, আপনার বুকে কফ, যে কোনো একটা ছোট্টখাটো প্রবলেম ধরে কিন্তু আপনাকে আনফিট করে দিবে। পরবর্তী তারা কন্ট্যাক্ট করবে 20,000, 30,000, 40,000, 50,000 রিয়াল পর্যন্ত কিন্তু আপনাকে কন্ট্যাক্টে মেডিকেল করাবে। বর্তমানে কিন্তু আমরা এটাই দেখতে পাচ্ছি।
তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, এই অনিয়ম আমি আপনি চাইলেই কিন্তু পরিবর্তন করতে পারবো না। তাই ভিডিওটিকে শেয়ার করে দিবেন যেন সরকারের চোখে পড়ে। আমাদের মানুষ, আমাদের দেশের যে সকল দায়িত্বশীল এই সেক্টরগুলোতে রয়েছে তাদের বোঝা উচিত যে একজন প্রবাসী যদি প্রবাসে যায় তাহলে সে যে টাকাটা উপার্জন করে সেটা দেশের কাজে লাগে। আমি না হয় ৫,০০০ টাকায় ঘুষ খাবো, ১০,০০০ টাকায় ঘুষ খাবো, কি লাভ ভাই? কয়দিন খাবেন? কয়দিন খাবেন? কয়দিন এই টাকাটাকে দিয়ে আপনার সংসার চালাতে পারবেন? এমন একটা রোগ ব্যাধি আপনার পরিবারের কোনো মানুষের উপরে লেগে যাবে যেটা এই যে টাকাটা, ঘুষের টাকাটা আপনি নিচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণটা ঢেলে দিলেও তাকে সুস্থ করতে পারবেন না। তাই যারা এই দুর্নীতিগুলো করতেছেন, যারা এই ঘুষ খাচ্ছেন এই সেক্টরগুলোতে, তারা দয়া করে এটা বন্ধ করুন, দয়া করে বন্ধ করুন। আর আমি করজোরে রিকোয়েস্ট করতেছি যে যারা বর্তমানে এই সকল সেক্টরের দায়িত্বশীল ব্যক্তি আছে এবং আমাদের সরকারকে অনুরোধ করতেছি এটা নিয়ে একটু তদারকি করার, এই অনিয়মটাকে পরিবর্তন করার। দয়া করে আপনারা পরিবর্তন করুন, এটা একটু যাচাই বাছাই করুন। কারণ আমরা পাসপোর্ট বানাতে গেলে আমাদের টাকা বেশি দিয়ে পাসপোর্ট বানাতে হচ্ছে, আমরা মেডিকেল করতে গেলে টাকা বেশি দিয়ে মেডিকেল করতে হচ্ছে, আমরা সৌদি আরবে আসবো ভিসা নিতে গেলে দালালকে ভিসার টাকা বেশি দিতে হচ্ছে। এরকম করতে করতে আমাদের ৪.৫ লাখ ৫ লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। কিন্তু এখানে আসার পর যে বেতনটা পাচ্ছি, এই ৫ লাখ ৫.৫ লাখ ৪.৫ লাখ টাকা আমাদের শোধ দিতে টাইম লাগতেছে ৫ বছর। কেউ কেউ ৫ বছরও শোধ দিতে পারতেছে না, আসার পর সাপ্লাই কোম্পানিতে পড়ে আবার দেশে চলে যাচ্ছে। তাই সর্বপ্রথম আমাদের উচিত এই মেডিকেল সেক্টরের যে অনিয়মটা চলে এটাকে ধ্বংস করতে হবে। ইন্ডিয়ার দিকে তাকাতে হবে, পাকিস্তানের দিকে তাকাতে হবে। অল্প টাকা দিয়ে তারা বিদেশে আসতেছে, অল্প টাকা দিয়ে তারা মেডিকেল করতেছে, হাত নেই, হাতের আঙুল নেই, প্রতিবন্ধী, তারাও কিন্তু মেডিকেলে ফিট হয়ে সুন্দর মতো প্রবাসে আসতেছে এবং তারা কিন্তু এখানে এসে কাজ করতেছে, বিজনেস করতেছে। আমরা তো কাজ তো দূরের কথা, বিজনেস তো দূরের কথা, আমরা বাংলাদেশে থেকেই মেডিকেলেই আনফিট হয়ে আর আসতে পারি না। অথচ একজন প্রতিবন্ধী লোক যদি প্রবাসে আসে ফিট হয়ে সুন্দরভাবে, সে কিন্তু দেশের জন্য কিছু একটা করতে পারবে, কিন্তু সে বাংলাদেশে বসে থেকে দেশের জন্য কোনো কিছুই করতে পারবে না। তাই এই সকল সেক্টরে যারা আছেন এবং সরকারকে করজোড়ে আমরা রিকোয়েস্ট করতেছি, আপনারা এই অনিয়মের পরিবর্তন করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।